আপনার হাতে থাকা ফোনটি কি শুধু যোগাযোগের মাধ্যম, নাকি এটা অনলাইন জালিয়াতিদের জন্য আপনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রবেশের দরজা? Debit card, credit card, U P I, online payment সহজ করেছে ঠিকই, কিন্তু জালিয়াতিরা প্রতিদিন নতুন ফান্ড তৈরি করেছে। আজ Fraud Bangla ইউটিউব চ্যানেলে আমি অনিমেষ আপনাদের সাথে মারাত্মক চারটি ফ্রডের সম্বন্ধে আলোচনা করব। এখানে চার ধরনের ফ্রড যেগুলো সাধারণত হয়ে থাকে আপনাদের সাথে, সেই সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। এই পাঁচটি স্ক্যামের মধ্যে যদি একটিও আপনার সাথে ঘটে থাকে তবে এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন এবং শেয়ার করুন। এক নাম্বার স্ক্যামের কথা আমি যদি এখানে বলি আপনাদের, আপনি এক কোটি টাকা জিতেছেন, হঠাৎ একটি অচেনা নাম্বার থেকে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ আসে আপনি নাকি বিশাল অঙ্কের লটারি জিতেছেন। প্রতারক আপনাকে বলবে টাকা পেতে হলে ট্যাক্স বা প্রসেসিং ফি বাবদ কিছু টাকা আপনাকে জমা করতে হবে। লোভে পড়ে যেই টাকা আপনি জমা করবেন স্ক্যামাররা উধাও হয়ে যাবে। সতর্কতা, তাহলে আপনার কি করা উচিত? মনে রাখবেন, কখনো বড় কোম্পানি বা লটারি সংস্থা কখনো ফোন বা এস এম এস এর মাধ্যমে পুরস্কার ঘোষণা করে না। পুরস্কার জেতার জন্য আগে কোনো টাকা দিতে হয় না। যেখানে ফি চাইবে সেখানে ফ্রড হচ্ছে। দ্বিতীয় ফ্রডের কথা যদি আমরা এখানে আলোচনা করি, কাস্টমার কেয়ারের নামে প্রতারণা। ধরুন আপনার একটি অনলাইন অর্ডারের সমস্যা রয়েছে, আপনি গুগলে সার্চ করলেন কাস্টমার কেয়ার নাম্বার, আপনি একটা নাম্বার পেলেন সেখান থেকে। আপনি জানেন না নাম্বারটি জালিয়াতিদের। তারা আপনাকে সাহায্য করার নামে অ্যাপ ডাউনলোড অথবা এখানে কেওয়াইসি আপডেটের নামে আপনার কার্ডের তথ্য, সিভিভি নাম্বার এইসব জানতে চাইবে অথবা ওটিপি জানতে চাইবে। সতর্কতা তাহলে কি রয়েছে এখানে? গুগল সার্চে পাওয়া কোনো নাম্বারকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সব সময় অফিসিয়াল ওয়েবসাইট অথবা অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে নেওয়া নাম্বার জেনুইন হয়ে থাকে। আমাদের তিন নাম্বার স্ক্যামের কথা যদি আমরা এখানে বলি, তাহলে এখানে তিন নাম্বার স্ক্যামটি যেটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, কিউআর কোড দিয়ে টাকা চুরি। ইউপিআই পেমেন্টের জন্য কিউআর কোড খুব প্রচলিত, কিন্তু প্রতারকরা এখানেও ফাঁদ পেতে বসেছে। তারা আপনাকে ফোন করে বলবে তারা আপনাকে টাকা পাঠাতে চায়, কিন্তু রিসিভ করার জন্য তারা আপনাকে কিউআর কোড স্ক্যান করতে বলবে। মনে রাখবেন, কিউআর কোড স্ক্যান করা মানেই টাকা দেওয়া, টাকা নেওয়া নয়। স্ক্যান করার পর আপনি যেই পিন দেবেন সাথে সাথেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা উধাও। তাহলে এখানে সতর্কতা কি? টাকা রিসিভ করার জন্য কখনোই পিন বা কিউআর কোড স্ক্যান করতে হয় না। যদি কেউ আপনাকে কিউআর কোড স্ক্যান করতে বলে তাহলে জানবেন সেটা টাকা নিতে চাইছে, টাকা দিতে নয়। চাকরির নামে প্রতারণা, এই ফ্রডটি সব থেকে বেশি হয়ে থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশে। বাড়িতে বসে লক্ষ টাকা উপার্জনের লোভ, এটি বিশেষ করে তরুণ প্রজাতিকে টার্গেট করে। জালিয়াতিরা আপনাকে একটি নামকরা কোম্পানির পক্ষ থেকে কাজের অফার দেবে, তবে কাজ শুরু করার আগে আপনাকে রেজিস্ট্রেশন ফি, সিকিউরিটি ফি অথবা সিকিউরিটি ডিপোজিট, ট্রেনিং ম্যাটেরিয়াল কেনার জন্য টাকা দিতে হবে, এই ধরনের কথা বলে থাকে। আপনি যেই টাকা দেবেন, টাকা দেওয়ার পর চাকরি বা কোম্পানি সবই উধাও। আবার কিছু কিছু ক্ষেত্রে তারা সামান্য কিছু টাকা দিয়ে আপনাকে আরও বেশি লোক নিয়োগ করাতে বলবে। এটি একটি পিরামিড স্কিম।
সতর্ক, আপনি এই সব ফ্রড থেকে কিভাবে বাঁচবেন? যে কোম্পানি চাকরির জন্য টাকা চায় সেই কোম্পানি নাইনটি নাইন পার্সেন্ট ভুয়ো হয়। চাকরির অফার এলে কোম্পানির অফিসিয়াল ইমেল আইডি এবং অফিসিয়াল ওয়েবসাইট যাচাই করে দেখুন। এই চারটি স্ক্যামের মধ্যেই একটি সাধারণ মিল আছে, তা হলো লোভ এবং ভয় দেখিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করা। মনে রাখবেন, অনলাইন লেনদেনের ক্ষেত্রে আপনি আপনার শেষ সুরক্ষার স্তর। কোনো কিছুতেই সন্দেহ হলে মুহূর্তের জন্য থামুন, যাচাই করুন এবং তারপর পদক্ষেপ নিন। যদি আপনি এই রকম কোনো ফ্রডের শিকার হন, তবে সাথে সাথে আপনার ব্যাংক অথবা সাইবার ক্রাইম থানায় অভিযোগ করুন। Fraud Bangla ইউটিউব চ্যানেল আপনার পাশে আছে এবং এই ভিডিও আপনার জানা প্রতিটি মানুষকে দেখান, কারণ আপনার সচেতনতাই অন্যের টাকা বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দিন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আপনার প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করে দিন। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন।